আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের গাপ্পি মাছকে ব্রাইন শ্রিম্পের ট্যাবলেট খাওয়াবেন। আসসালামু আলাইকুম গাইজ। তো আজকের ভিডিওতে আমি আমার এই কই টক্সিডো গাপ্পিগুলোকে ব্রাইন শ্রিম্পের ট্যাবলেট খেতে দিব। আর এটা হচ্ছে ব্রাইন শ্রিম্পের ট্যাবলেট, এটা আপনারা যে কোনো মাছের দোকানে পেয়ে যাবেন। এটা পার পিস 10 টাকা নিবে। আর আমি এটা অর্ধেক নিছি, কারণ মাছকে ওভারফিড না করাই ভালো। আর এটা খাওয়ানো খুবই ইজি। আপনারা আপনার ট্যাঙ্কের এক সাইডের দেয়ালে আপনার আঙুল দিয়ে ট্যাবলেটটাকে কতক্ষণ চেপে ধরে রাখবেন, কিছুক্ষণ পর এটা এমনিই ট্যাঙ্কের দেয়ালের সাথে লেগে যাবে। দেখেন এখানে আমার মাছগুলো টের পেয়ে গেছে আমি ওদেরকে ব্রাইন শ্রিম্পের ট্যাবলেট খাওয়াবো, সো ওরা আমার হাতের উপরে এসে কামড়ানো শুরু করছে। এভাবে কিছুক্ষণ ধরে রাখার পর এটা দেয়ালের সাথে লেগে যাবে, তখন আপনারা সেটাকে ছেড়ে দিবেন এবং আপনার মাছগুলো সেই ফুডটাকে খুব এনজয় করবে। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কীভাবে খাইতেছে। প্রায় সব ধরনের মাছই এই ফুডটাকে অনেক লাইক করে, গাপ্পি, মলি, প্লাটি। বিশেষ করে আপনি গাপ্পিকে এই ফুডটা দেন তাহলে ওদের গ্রোথ খুব ভালো হবে এবং খুব তাড়াতাড়ি ওদের কালার চলে আসবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।